রনি বাইরে চেনেন? হাত তোলেন সে কয়জন চেনেন? আরে ভাই রনি না, গোলাম মাওলা রনি, সাবেক এমপি, কলামিস্ট, সকল দিকেই কথা বলে, টকশুকার গোলাম মাওলা রনি। আরে ভাই কদিন আগে কত সুন্দর টকশো করলো, দীপ্তি চৌধুরী আছিল। দীপ্তি চৌধুরী কত সুন্দর চেহারা, চেহারার থেকে তার মনটা ও ধৈর্য সহ্য আরো ভালো, ভালো শিক্ষিত, ভালো ঘরের মেয়ে। হেই নাইগা বুড়া বেটা বললাম, সাবেক প্রধান বিচারপতি, কথাবার্তা একেবারেই নিকৃষ্ট, নকল কইরা পাশ কইরা চাকরি বাকরি নিসাল কিনা সন্দেহ হয়, বড় সন্দেহ হয়। বেটা বিচি মিচি আড়াইয়া গেছে, জায়গায় হার কথা বাদ। আবুর এবার গোলাম মাওলা রনি প্রসঙ্গে আসে। তার আগে আমরা গোলাম মাওলা রনিকে নিয়ে ইলিয়াস ভাইয়ের একটা ভিডিওর কিছু অংশ দেখি।
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহ।
পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারেনি সে আসলে কোন দলের রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী।
যে গোলাম মাওলা রনি আজকে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
সম্প্রতি গোলাম মাওলা রনি অনেক আলোচনা সমালোচনার মধ্যে রয়েছেন। তিনি জামাত, বিএনপি নাকি আওয়ামী লীগ করেন তা বোঝা বড় মুশকিল। তিনি আসলে কোন দল করেন সেই বিষয়টি জানার জন্য নেটিজেনদের মধ্যে সংশয় ও কৌতূহল তৈরি হয়েছে। সবাই জানতে চাচ্ছে তিনি আসলে কোন দল করেন। 2008 সালের নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে পটুয়াখালী 3 আসন থেকে এমপি নির্বাচিত হয়েছিলেন। 2018 সালে বিএনপিতে যোগদান করেন। আবার জামাতকে খুব আদর সম্মান করেন। মূলত সাংবাদিকতা থেকেই তার পেশা শুরু। তিনি আসলে কেন বহুরূপী মানুষ সেই বিষয়টা ক্লিয়ার করেই ভিডিওটা শেষ করে দেব। সবাই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। গোলাম মাওলা রনির জন্ম হচ্ছে 1967 সালে ঢাকা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক এবং পরে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে স্নাতক সম্পূর্ণ করেন এবং পরে আরও উচ্চশিক্ষার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগোতে লেখাপড়া করেছিলেন। তার শিক্ষা জীবনটা খুবই চমৎকার। যেহেতু তিনি একজন খুবই শিক্ষিত মানুষ এবং খুব নম্রভদ্র মানুষ, তাই রাজনৈতিক কলহ এবং সাংঘর্ষিক রাজনীতি সবসময় এড়িয়ে চলেছেন। তাছাড়া দক্ষিণ এশিয়ার রাজনীতি এখনও অনেক সাংঘর্ষিক। তাছাড়া রাজনীতিতে সময় না দিয়ে তিনি লেখালেখি এবং কথাবার্তা বলতেই পছন্দ করেন। তিনি একটু ভীতু এবং ভদ্র প্রকৃতির মানুষ, তাই যখন যেখানে হুমকি ধুমকি পান সেখান থেকে সরে আসেন, কথাবার্তার পরিবর্তন করেন। আসলে তিনি সংঘর্ষ পছন্দ করেন না, সংঘর্ষকে অনেক ভয় পায়। এজন্য তার দোষটা না, দোষটা হচ্ছে আমাদের দেশের হুমকিযুক্ত সাংঘর্ষিক রাজনীতি দায়ী। তাছাড়া বিভিন্ন ধরনের মানুষ দেশে ও সমাজে থাকবে, এটাই সাধারণ ও স্বাভাবিক। যেহেতু তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আইন পাশ করেছেন, তাই তিনি আইনকে বোঝেন, অপরাধকে ভয় পান, ক্যাডার বাহিনী থেকে দূরে থাকেন। সব থেকে বড় ব্যাপার, তিনি কথাবার্তা এদিক ওদিক বললেও সন্ত্রাসী কার্যকলাপে তার মনোযোগ নেই। তো তার বিষয়ে যদি আপনাদের কোনো কমেন্ট থাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।